আসসালামুয়ালাইকুম আমার প্রিয় দর্শকবৃন্দ, আমি Md Minhaj Alom আপনাদের সবাইকে জানাই Md Minhaj Alom ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর প্রতিদিনের জীবনের ছোট ছোট মুহূর্তগুলোকে উপভোগ করছেন। আজ আমরা কথা বলবো এমন এক ফল নিয়ে যা আমাদের দেশের প্রায় প্রতিটি বাড়িতেই সহজে পাওয়া যায়। এটি দামে সস্তা হলেও এর উপকারিতা কোনো দামি ফলের চেয়ে কম নয়। এই ফলটি হল পেঁপে, যাকে অনেকে বলেন দি এঞ্জেল ফ্রুট বা স্বর্গীয় ফল। পেঁপে আপনার পেটের ডাক্তার ও তারুণ্যের গোপন সূত্র। বন্ধুরা, আমরা প্রায়ই পেঁপে খাই, কিন্তু কখনো ভেবে দেখেছি কি কেন পেঁপে আপনার হজম শক্তির সেরা বন্ধু? কেন এটিকে আমাদের শরীরের ভেতরের ক্লান্তি দূর করার জন্য এত গুরুত্বপূর্ণ মনে করা হয়? চলুন আজ সেই রহস্যটা খুলে দেখি, একদম গল্পের মতো করে। পেঁপের ভেতর লুকিয়ে থাকা পুষ্টির ভাণ্ডার। একটি পাকা বা কাঁচা পেঁপের ভেতর লুকিয়ে আছে বিশাল এক জগৎ, ভিটামিন, মিনারেল এবং শক্তিশালী এনজাইম। এতে রয়েছে পাপাইন। পাপেন, এটি পেঁপের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান যা প্রোটিন হজমে সাহায্য করে। ভিটামিন সি ও এ, যা প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে এবং ত্বক ও দৃষ্টিশক্তির জন্য অপরিহার্য। ফাইবার, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে জাদুর মতো কাজ করে। এছাড়াও আছে ফোলেট, পটাশিয়াম এবং ক্যালসিয়ামের মতো গুরুত্বপূর্ণ মিনারেল। ভাবুন তো, এই ফলটি প্রতিদিন আপনার শরীরের ভেতরে কাজ করছে নিঃশব্দে ও দ্রুতগতিতে। হজম ও অন্ত্রের যত্নে অমূল্য এনজাইম। পেঁপের প্রধান পরিচয় হল এর পাপাইন নামক হজমকারী এনজাইম। এই পাপাইন আমাদের খাবার থেকে প্রোটিনকে সহজে ভেঙে দিতে সাহায্য করে, যা হজম প্রক্রিয়াকে করে তোলে দ্রুত ও মসৃণ। যাদের প্রায়ই গ্যাস, অ্যাসিডিটি বা বদহজমের সমস্যা হয়, তাদের জন্য কাঁচা বা পাকা পেঁপে বা পেঁপের বীজও এক অব্যর্থ ঘরোয়া চিকিৎসা। এটি অন্ত্রের ভেতরের পরিবেশ সুস্থ রাখে, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা ভিতর থেকে মজবুত হয়। অর্থাৎ প্রতিদিনের এক টুকরো পেঁপে আপনার শরীরের ডাইজেস্টিভ ট্র্যাককে রাখছে সর্বদা সচল। ত্বক ও চুলের যত্নে প্রাকৃতিক আভা। পেঁপে শুধু ভেতরের স্বাস্থ্য নয়, বাইরের সৌন্দর্য রক্ষা করে। পেঁপেতে থাকা ভিটামিন সি এবং বিটা ক্যারোটিন, যা শরীরে ভিটামিন এ তে রূপান্তরিত হয়, ত্বককে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করে এবং নতুন কোষ তৈরি হতে সাহায্য করে। এটি ত্বকের কোলাজেন বাড়ায়, ফলে ত্বক হয় মসৃণ ও উজ্জ্বল। অনেকেই ফেস প্যাক হিসেবে পেঁপে ব্যবহার করেন, যা ত্বককে ডিটক্স করে এবং ব্রণ দূর করতে সাহায্য করে, যেন ভেতর থেকে ত্বক জ্বলজ্বল করে ওঠে।
রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি ও চোখের সুরক্ষা। পেঁপে হল ভিটামিন সি এর এক দুর্দান্ত উৎস। একটি ছোট পেঁপে আপনার দৈনিক ভিটামিন সি এর চাহিদা প্রায় পূরণ করে দিতে পারে। এই ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে তোলে, যা ফ্লু, সর্দি, কাশি বা যে কোনো সংক্রমণ থেকে আপনাকে রক্ষা করে। এছাড়া পেঁপেতে থাকা লুটেইন ও জিয়াক্সান্থিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট চোখের রেটিনাকে সুরক্ষা দেয়, ফলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে এবং ছানি পড়ার ঝুঁকি কমে। হৃদযন্ত্রের বন্ধু ও প্রদাহনাশক। পেঁপেতে থাকা ফাইবার, পটাশিয়াম ও শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট আপনার হৃদযন্ত্রের সুরক্ষায় কাজ করে। ফাইবার রক্ত থেকে খারাপ কোলেস্টেরল কমিয়ে দেয় এবং পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। আর এর অ্যান্টিঅক্সিডেন্টগুলো শরীরের দীর্ঘস্থায়ী প্রদাহ, ক্রনিক ইনফ্ল্যামেশন কমাতে সহায়ক, যা হার্টের স্বাস্থ্যকে রাখে চাঙ্গা ও তরুণ। ওজন নিয়ন্ত্রণ ও সুগারের ঝুঁকি হ্রাস। পেঁপে হল লো ক্যালোরি এবং হাই ফাইবার ফল, অর্থাৎ এটি খেলে পেট ভরে থাকে অনেকক্ষণ, কিন্তু ক্যালোরি যোগ হয় খুব কম। এটি অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কমিয়ে দেয়। অন্যদিকে যদিও পেঁপে মিষ্টি, তবে এর গ্লাইসেমিক ইন্ডেক্স তুলনামূলকভাবে কম, তাই সীমিত পরিমাণে এটি খাওয়া টাইপ মাইনাস দুই ডায়াবেটিসের ঝুঁকি অনেকটা কমাতে পারে। এটি সুগার রোগীরাও ডাক্তারের পরামর্শে খেতে পারেন। প্রতিদিনের খাদ্য তালিকায় পেঁপে রাখুন। একটি পেঁপে প্রতিদিন খাওয়া মানে নিজের শরীরের প্রতি সহজলভ্য কিন্তু শক্তিশালী একটি বিনিয়োগ। এটি এক ধরনের প্রাকৃতিক স্বাস্থ্য বীমা যা আপনাকে সতেজ ও সুস্থ রাখতে সাহায্য করবে। তাই বন্ধুরা, আগামীকাল সকাল থেকে যদি আপনার সকালের নাস্তা বা সালাদে এক টুকরো পাকা বা কাঁচা পেঁপে থাকে, মনে রাখবেন আপনি নিজেকে আজ একটু বেশি সুস্থতা ও সতেজতা উপহার দিলেন। বন্ধুরা, আজকের এই আলোচনা যদি আপনার কাছে উপকারী মনে হয়, তাহলে দয়া করে একটা লাইক দিন, Md Minhaj Alom চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর নতুন নতুন স্বাস্থ্য, জীবনযাপন ও প্রেরণামূলক বিষয়বস্তু পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনার প্রিয়জন, বন্ধু বান্ধব বা পরিবারের সদস্যদের সঙ্গে এই বিশেষ উপস্থাপনাটি শেয়ার করুন, যাতে তারাও জানতে পারে প্রকৃতির এই অসাধারণ উপহার পেঁপে আমাদের জীবনে কতটা মূল্যবান। সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আল্লাহ হাফেজ।